তাই অভাব শেখান, বাচ্চার স্বভাব ঠিক করে দেবে আল্লাহ। একদিন একটি গ্রামে দুই ভাই বাস করত। দুই ভাই তাদের উঠোনে দুটি গাছ লাগিয়েছিল। একটি ভাই, তার নাম গোপাল, সে নিয়মিত গাছটির পরিচর্যা করত, জল দিত, সার দিত, খুব আতির সম্মান এবং খুব খাতির করত গাছটিকে। কিন্তু অন্যদিকে রাখাল, সে ভাই কখনো জল দিত, কখনো জল দিত না, কখনো খাতির সম্মান করতো, কখনো আদর করতো না, কখনো একটু উদাসীন থাকতো গাছটির ব্যাপারে। এরপর একটু একটু করে গাছ দুটি বড় হতে থাকলো। 6 মাস পর তাদের সেই উঠোন একদম ভরে গেছে দুটি গাছে। এরপর একদিন ঝড় এলো রাতে। এরপর রাতে সেই যা তাণ্ডব চালালো, তাতে সকালবেলায় দুই ভাই সেই দুটি গাছ দেখে তাদের চক্ষু চড়ক গাছ, তারা চমকে গেল, এ কি, একটি গাছ তখনও উঠোনে পথ পথ করে দাঁড়িয়ে আছে, আর একটি গাছ একদম সাবার হয়ে গেছে, শেষ হয়ে গেছে, উপড়ে পড়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, কোন গাছটি? যে গাছটি গোপাল প্রচুর পরিমাণে জল দিত, নিয়মিত পরিচর্যা করত, দেখভাল করত, গাছটিকে সংগ্রাম করার কোনো সুযোগই দেয়নি, সেই গোপালের গাছ একদম সাবার হয়ে গেছে। অন্যদিকে রাখালের গাছ যে কখনো জল পেত কখনো পেত না, তার সেই গাছটি এখনো পথ পথ করে দাঁড়িয়ে আছে সেই উঠোনের উপরে। কারণ সেই গাছটি, কিন্তু কারণটা কি? কারণটা হচ্ছে গোপালের গাছ সে প্রচুর পরিমাণে বাইরে থেকে জল পেয়েছে এবং সেই জলের জন্য সে কিন্তু সংগ্রাম করতে জানেনি এবং সে কিন্তু মাটির তলা পর্যন্ত সে শিকড় জলের জন্য বা খনিজ লবণের জন্য তার শিকড় কিন্তু মাটির তলায় বেশি দূর যায়নি, সে সংগ্রাম করতে শেখেনি তখনও গাছটি। কিন্তু অন্যদিকে রাখালের গাছ সে জল ঠিকমতো পেত না বলে প্রয়োজনীয় জলের জন্য এবং খনিজ লবণের জন্য সে রীতিমতো বাঁচার জন্য সংগ্রাম করতো এবং সেই রাখালের গাছের সেই জ্বর মাটির অনেক গভীর পর্যন্ত সে কিন্তু ছড়িয়েছিল। আর তাই সে এই সংগ্রামের মাঝেও, এই ঝড়ের মাঝেও সে কিন্তু টিকে থাকতে পেরেছিল। আজকে আমাদের এই গল্প থেকে শিক্ষা নিতে হবে, আমাদের ছোট ছোট বাচ্চাদের আজকে যদি আমরা সমস্ত কিছু তাদের পূরণ করি, তাদের যদি অভাব না শেখাই, তাদের যদি সংগ্রাম করা না শেখাই, তাদের যদি একটু কষ্টের মধ্যে না শেখাই, কষ্ট কি জিনিস তাদেরকে যদি ফিল না করায়, আমাদের দুঃখের গল্পগুলো যদি তাদের শেয়ার না করি, তাহলে একটা সময় সামান্য সংগ্রামে, সামান্য ঝড়ঝাপটায় তারা কিন্তু উড়ে যাবে। তারা কিন্তু পৃথিবীতে এই সংগ্রামের এই রাজ্যে তারা কিন্তু বাস করার উপযুক্ত হবে না। অন্যদিকে রাখালের সেই গাছ যে প্রয়োজনীয় জল পেত না ঠিক মতো, সেটাই ঠিক ছিল। তাই আমাদের সেই রাখালের গাছের সেই শেকড়ের মতো বাচ্চাদেরকে একটু অভাব শেখাতে হবে। সব সময় আপনি তার দাবি পূরণ করবেন না, তাকে না শুনতে দিন, তাকে তার সামনে না বলুন, তাকে কখনো কখনো না শুনতে দিন, এতে কিন্তু তার শেকড় মজবুত হবে। আর যার যেমন রুটস তার তেমন ফ্রুটস, যার যেমন মূল হবে তার তেমন ফল এবং মূল হবে। এবং অভাব শেখান বাচ্চাকে, তাহলে সে রাখালের গাছের মতো ঝড়েও কেন, এর চেয়ে বড় দুর্যোগ হলেও, প্রাকৃতিক দুর্যোগ হলেও সে কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে পারবে, টিকে থাকতে পারবে মাথা উঁচু করে। Thank you so much.